হাই বন্ধুরা, কালকের জন্য দুটি স্টক খুব মনোযোগ সহকারে দেখবেন ভিডিওগুলি। আপনারা যারা ইন্টারনেট ট্রেড করেন এবং যারা হোল্ডিং শেয়ার খুঁজতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। ওকে, এখানে আমরা বলতে চাইছি 3M India, এটাকে আমরা কেন সিলেকশন করলাম, এটাকে কিন্তু শুধু কালকের জন্যই নয়, আশা করছি হোল্ডিংয়ে আপনাকে যদি 364 36,500 টাকার উপরে আপনি যদি বাইং করতে পারেন তাহলে কিন্তু এটা খুব অতি অল্প সময়ের মধ্যে আপনাকে 1000 পয়েন্টের টার্গেট এখানে দিতে পারে। মিনিমাম 1000 পয়েন্টের টার্গেট এক্সপেক্ট করছি। এবং জেকে লক্ষ্মীকে আমরা সাজেস্ট করছি 830 টাকার উপরে একটা ক্যান্ডেলকে ক্লোজিং দিতে হবে, ওয়েট করতে হবে সেই ক্যান্ডেলের উপরে এটা গেলে কিন্তু আপনাকে খুব ভালো রেজাল্ট দিতে পারে কালকের জন্যে। এবং হোল্ডিং স্টক হিসাবে আপনি এই দুটি শেয়ার খেয়াল করতে পারেন। তারপরে লোধাকে আমরা কালকের জন্য শর্ট সেল বলবো। লোধা যেটাকে আমরা কালকের জন্য শর্ট সেল বলবো, যে এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন এই লেভেলের নিচে যদি 5 মিনিটও ওয়েট করে, কত 1460, 1450, এর নিচে যদি 5 মিনিটও ওয়েট করে আমি কিন্তু এতে শর্ট সেলে যাব। এবং ফার্স্ট টার্গেট আমি নিয়ার অ্যাবাউট 1% রাখবো, ফার্স্ট টার্গেট আমি নিয়ার অ্যাবাউট 1% রাখবো। আজকের ভিডিওটায় ডিটেলস টেকনিক্যাল আমি শেয়ার করছি না, যেহেতু আমার অলরেডি একটু দেরি হয়ে গেছে, এবং প্রত্যেক দিন কিন্তু আমি আপনাদের জন্যে স্টক এবং স্টকের স্টপ লসের সঙ্গে কথা বলি। এবং লোধায় আমি স্টপ লস এখানে মেনশন করতে বলবো আপনাদের 1470 টাকার উপরে যদি ক্যান্ডেল কোনো এসে ক্লোজিং দেয়।